আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে রামাদান মোবারক। আজকে আরেকটি প্রতিবাদ নিয়ে আসলাম, কারণ কিছু কিছু জিনিস আছে প্রতিবাদ না করলে মুখ বন্ধ করে থাকা যায় না। আপনারা দেখেছেন বাংলাদেশে আলোচিত এবং সমালোচিত ব্যক্তি ছাত্র সমন্বয়ক সার্জিস আলম, সে একটি ভাষণে এবং সে একটা বার্তা দিয়েছে, শেখ হাসিনাকে দেশ দেশে এনে ফাঁসি দেওয়ার পর জাতীয় নির্বাচন হবে, শেখ হাসিনাকে ফাঁসি না দেওয়া পর্যন্ত ফাঁসি মানে নির্বাচন হবে না। তো আমি এই কথাটা তাকে বলতে চাই, এসব ভাওতাবাজি আলাপ পরে করো। তোমরা যে চিটিং বাটপারি করতেছো, ছাত্র সংগঠন করছো, সেটা সমস্যা নাই, যাতে ছাত্ররা সংগঠন করছো, নাগরিক সংগঠন করছো, যাতে তোমরা তিনশো আসন দিতে পারো। শেখ হাসিনা দশ বছর আসবে না, শেখ হাসিনাকে পাঁচ বছর আনতে পারবে না, শেখ হাসিনাকে দুই বছর আনতে পারবে না, সেই সুবাদে তোমরা যাতে তিনশো আসন নিয়ে তোমরা নির্বাচন করতে পারো, সেই সময়টা তোমরা নিজেরা বেঁধে বেঁধে দিয়েছো। মানুষ কিন্তু বোকার স্বর্গে বাস করে না। আমরা বাংলাদেশের মানুষ, শেখ হাসিনার পতন হয়েছে, তাতে বাংলাদেশের মানুষ অনেক আনন্দিত, খুশি। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, মুক্ত হয়েছে, বাংলাদেশের মানুষ হ্যাপি। আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ হয়েছে, বাংলাদেশের মানুষ হ্যাপি। শেখ হাসিনার মতো বৃদ্ধ মহিলা, উমরা পাগল একটা মহিলা, সন্ত্রাসী, সে কখন দেশে আসবে আর কখন তাকে এনে বিচার করবে, তারপর নির্বাচন হবে, এই ধরনের কথা আমরা কখনো সমর্থন করি না। তুমি তোমার লেভেল থেকে যতটুকু পারো করো। একজন ছাত্র সমন্বয়ক হয়ে রাষ্ট্রের এত বড় দায়িত্ব তুমি কিভাবে বলো যে বাংলাদেশে কেউ নির্বাচনের কথা বলতে পারবে না? তুমি কে? Who are you? তুমি কি অনেক বড় কিছু হয়ে গেছো? ছাত্র আন্দোলন শুরু হয়েছে, তোমার ভূমিকা একদম রাজপথে বুলেটের সামনে দাঁড়ায় যাও নাই। ওই নেতা সবাই একটা কমান্ডার থাকে, সে কমান্ডার হিসাবেই ছিলা। তোমরা যারা ছাত্র সমন্বয়ক ছিলা, তোমাদের অধীনে কতগুলো ওয়ার্ড ছাত্ররা কত হাজার হাজার জায়গা তার সাথে তোমরা সবাইকে চিনো, তোমরা সবাইকে নেতৃত্ব দিয়েছো। সেই আন্দোলনটা ছিল গণ আন্দোলন। শেখ হাসিনা যখন তোমাদের কোটা আন্দোলন মেনে নিয়েছিল, তখন আন্দোলন শেষ। তখন বিএনপির পক্ষ থেকে এক দফা আন্দোলন শুরু হয়েছিল এবং সারা বাংলাদেশের রিক্সা শ্রমিক, গার্মেন্টস, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবক বিন্দু, শিক্ষক, যত কিছু আছে বিভিন্ন দলের, জাতীয় দল, বিএনপি, জামাত, শিবির, একযোগে ছাত্রদের পক্ষে থেকে এই আন্দোলন সংগ্রাম সফল করেছে। কারণ বাংলাদেশ পৃথিবীতে কোথাও ছাত্র আন্দোলন, ছাত্রদের উপর গুলি করার একটা কোনো সরকারের নাই। তোমাদের উপর গুলি করেছে, সেটাকেই সমস্ত মানুষের আমরা প্রতিবাদ করেছে। এখন দেখি যে তোমরাই হ্যাকাররা সরকার গঠন করে তোমরা কারা রাষ্ট্র ক্ষমতায় চলে আসবা, তোমরাই দেশ নায়ক হয়ে যাচ্ছ, এগুলো আমরা পাই তো। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি মনে করে যে তোমাদের হাতে ক্ষমতা দিয়ে দিবে, তাহলে সবচেয়ে বড় ভুল করছে। তোমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তোমরা ক্ষমতায় বসাও নাই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নাম ছাড়া আরো অনেকজনের নাম তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নাম আসছিল। আমি জাফর সরকার একা বিদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূস স্যারকে ছাড়া আমরা কাউকে মানি না। এবং ওই লাইভটা আমার ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়নের উপর ভিউজ হয়েছিল, দেড় লাখ শেয়ার হয়েছে। তার মানে আমার কথাকে জনগণ সমর্থন দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা বসিয়েছি এবং আমরা প্রবাসীরা বসিয়েছি। তো আমি প্রবাসী, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও বলবো, আপনি এমন কোনো হিডিং মানে ইঙ্গিত দিবেন না যে আপনার নৈতিক চরিত্র চুল পরিমাণ যেন জনগণের কাছে বিঘ্নিত ঘটে। আপনাকে সবাই ভালোবাসে, সম্মান করে, সে সম্মানের অবস্থান থেকে আমি বলছি আপনি সে সম্মানটা ধরে রাখবেন। আপনি এমন একটা ফ্রি ফেয়ার নির্বাচন দিবেন যে ফ্রি ফেয়ার নির্বাচনে একটা গ্রামের চকিদার, একটা রিক্সাওয়ালা হোক, একটা কৃষক হোক, সে রাষ্ট্রপ্রধান হোক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ফেয়ার নির্বাচনে হতে হবে। সেখানে কোন দল আসবে কোন দল আসবে না সেটা এখতিয়ার করার বিচার প্রধান উপদেষ্টা, ছাত্র সমন্বয়ক বা সামরিক বাহিনীর বা নির্বাচন কমিশনার নাই। জনগণ বুঝবে, কারণ জনগণ এতদিন নির্বাচনের বাইরে ছিল, জনগণ ভোট দিতে পারে নাই, গণতন্ত্র হরণ হয়েছে, সংবিধান লঙ্ঘন হয়েছে, সেগুলো ফিরে পাওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমরা এত বছর প্রতিবাদ করেছি। বিএনপি হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন, গুম করেছে, লক্ষ লক্ষ ব্যক্তিরা জেল খেটেছে, তারা পরিবার পরিজন থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। এই জাতীয়তাবাদ দল বিএনপির তাকে মানে কোণঠাসা করার জন্য আওয়ামী লীগ সরকার প্রশাসন মিলে তাদের যে স্টিম রোলার ক্ষতি করেছে, সেই ক্ষতি এই ভোটের মাধ্যমে জনগণ দিবে। তো আমি হাসনাত আবদুল্লাহকে বলবো, হাসনাত আবদুল্লাহ সরি সার্জিস আলমের বক্তব্যের পরিপ্রেক্ষিতে কথাটা বললাম যে বাংলাদেশের নির্বাচনও হবে, দলীয় সরকার ক্ষমতাও আসবে, শেখ হাসিনার বিচার যদি সম্ভব হয় সেটাও বাংলাদেশে আনা হবে। তার আগে বলবো, শেখ হাসিনার আগে আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা ছিল বিদেশে পালিয়ে গেছে, খুন, গুম, হত্যা, হাজার হাজার না লক্ষ কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, টাকা নিয়ে ভেঙে গেছে, তাদেরকে বিদেশ থেকে এনে বিচারের আওতায় আনো। যদি তুমি সমন্বয়ক হিসাবে রাষ্ট্রে এত বড় পাওয়ারফুল ব্যক্তি হয়ে থাকো তাহলে তাদেরকে নিয়ে আসো। আমি মনে করি এগুলো অনেক হয়েছে, তোমরা এবার থামো, বেশি বাড়াবাড়ি করো না। ছাত্রদেরকে আমরা সমর্থন দিয়েছি, সমর্থনের জায়গা থেকে তোমরা সমর্থন পেয়েছো, এমন কিছু তোমরা করো না যাতে জনগণ তোমার তোমাদেরকে ছিটকে ফেলে দেয়। তখন কিন্তু আমও হারাইবা, সালাও হারাইবা, এই দলও যেতে পারবে না, এই দলও আসতে পারবে না, জনগণ তোমাদেরকে মুখ ফেরাই নিলে। অতএব কাজ করো, ভালোভাবে করো। বাংলাদেশের ইতিহাসে সমন্বয়করা এত ইজ্জত, এত পাওয়ারফুল হয়, তোমাদেরকে না দেখলে অন্তত আমরা বুঝতে পারতাম না। আমি বিদেশে সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করেছি, জেল খেটেছি, কোটি টাকা খরচ করেছি, রাষ্ট্রদ্রোহী মামলা খেয়েছি, এই দেশের জন্য প্রতিবাদ করতে যায়, তোমাদের পক্ষে কথা বলতে চাই। আজকে আমি দেশে আসছি, আমার এক টাকা কোনো ইনকাম সোর্স নাই, কষ্ট করে চলি। আর তোমরা ছাত্র সমন্বয় মানে দেশ পরিবর্তন হওয়ার সাথে সাথে তোমাদের জীবন রাজ রাজ মানে রাজার হালে চলে গেছে। তোমরা একটু জনগণের দিকে তাকাও, রাজার হাল নয়, যেভাবে তোমাদের আধিপত্য জন সৃষ্টি হয়েছে সেভাবে এই জিনিসগুলো ধরে রাখো। তো বাংলাদেশের নির্বাচন কখন হবে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন প্রধান, বিভিন্ন দলীয় প্রধানরা তারা এগুলো ঠিক করবে। স্থানীয় জাতীয় নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, সবকিছু হবে, এবং যারা অপরাধ করেছে তাদেরও বিচার হবে। আর আমি বলি না যে আওয়ামী লীগের একশো পার্সেন্ট ব্যক্তিদের বিচার করতে হবে, যারা দুর্নীতিবাজ, যারা খারাপ, দর্শনকারী, যারা ক্ষমতা অপব্যবহার করেছে, শুধুমাত্র তাদেরই বিচার হবে। যারা অন্যায় করে নাই তাদের বিচার হবে না। তাদের কেন নিরীহ মানুষ কেন বিচার হবে? তাহলে দেশের গণতন্ত্র কাকে বলে, দেশের নাগরিক কাকে বলে?
রাজনীতি করার অধিকার সকলেরই আছে। তাই যারা অপরাধ করছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং বাংলাদেশে যেভাবে চোর, ডাকাত, সন্ত্রাসী, চাঁদাবাজি করে যাচ্ছে, মানুষও প্রতিনিয়ত তা প্রতিহত করছে এবং বিচার করছে। এগুলো সবাই সরকারকে সহযোগিতা করতে হবে। আরেকটি দেখলাম, ওই যে বিড়িখোর কয়েকটা মেয়ে, মানে তারা প্রতিবাদ করতেছে, ওপেন তারা বিড়ি খাবে। আরে বোন, তোমরা বিড়ি খাও আর গাঁজা খাও, তোমাদের চরিত্র দেখলেই তো বোঝা যায়, তোমাদের ঠোঁট দেখলেই বোঝা যায় তোমরা কত নাম্বার মানে নেশাখোর মেয়ে তোমরা। আবার প্রতিবাদ করো যে স্বরাষ্ট্রমন্ত্রী আর আইনমন্ত্রী কি পদত্যাগ নাকি, ঠিক আছে? তোমরা বিড়ি খাবা ওপেন, মেয়েদেরকে মেয়েদের পক্ষে আমি আছি। যারা ওই বিড়িখোর, বিড়ি রমজান মাসে বিড়ি খাইতে চাও, গাঁজা খাইতে চাও, সিগারেট খাইতে চাও, ওপেন, তোমরা রাস্তাঘাটে ওপেন তোমরা সিগারেট খাও, আমরা তোমাকে সাপোর্ট দেবো। আর আমরা যারা পুরুষ আছি ঘরের ভিতরে লুকায় লুকায় খাবো। মহিলারা সিগারেট খাবে, গাঁজা খাবে রাস্তায়, খাও তোমরা। কেমন চরিত্র মানুষ, তোমাদের কে পাঠিয়েছে এই ধরনের আন্দোলন সংগ্রাম করার জন্য একটি মুসলিম দেশে? এই ধরনের মেয়েদেরকে তো ক্রস ফায়ার করা উচিত। তারা অবশ্যই কোনো দলে না, বাংলাদেশের উচ্ছৃঙ্খল কিছু সৃষ্টি করার জন্য তারা এই ধরনের মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে। তো এগুলো সবাই ঐক্যবদ্ধ প্রতিবাদ করতে হবে। দেশ আমার, আপনার সকলের, আমি কোনো দল বুঝি না, দেশটা আমাদের সকলকে মিলে গড়ে তুলতে হবে। তাই আমি সার্জিস আলমকে আবারও বলবো, এই দেশে নির্বাচন হবে, তুমি বলার কেউ না। এই দেশে গণতন্ত্র ফিরবে, তুমি বলার কেউ না। তুমি একটা ছাত্র সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক জায়গা থাকো। তুমি যেই ক্ষমতা অপব্যবহার করেছো, যেভাবে চলেছ, আর বাংলাদেশের হলুদ মিডিয়াগুলো তোমাকে ফোকাস দিয়েছে যে তুমিই মনে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। এরকম জায়গা কিন্তু আমরা ঘুরে আসছি সারা বাংলাদেশে। যখন সতেরো বৎসর আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে যখন কেউ কথা বলে নাই, আমি জাফর সরকার যখন বিদেশ থেকে প্রতিবাদ করেছি, বিএনপির বড় বড় নেতারাও ভালোভাবে প্রতিবাদ করে নাই, কারণ তারা আন্দোলন সংগ্রাম করতে পারে নাই। করলে তাদেরকে গুলি করা হতো, ক্রস ফায়ার করা হতো, গুম করা হতো, খুন করা হতো, মিথ্যা মামলাতে গ্রেফতার করা হতো। অনেকে ভয়ে থরথর করে কাঁপেছে। তখন কিন্তু মানুষের প্রতিটা ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে কি ধরনের নিউজ আসতো, জাফর সরকার কি নিউজ দিত, ইলিয়াস কি দিত, পিনাকি কি দিত, কনক সারোয়ার কি মেসেজ দিত, কর্নেল শহীদ স্যার কি দিত, মেজর দেলোয়ার কি মেসেজ দিত, সেগুলো কিন্তু মানুষ মানে অবজার্ভ করেছে এবং দেখেছে। আজকে আমরা সেই জায়গা থেকে বলছি, আমরা প্রতিনিয়ত প্রতিবাদ করবো দুঃশাসন, দেশের দুঃশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। তাই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও বলবো, যথাসময়ে নির্বাচন হবে, কোনো কথায় হবে না। আপনার আপনাকে আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছি আওয়ামী লীগ সরকারকে হটিয়ে, এটা আমাদের জন্য বড় পাওয়া। আপনি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জবাব দিয়ে একটি সরকার গঠন করবে, সেটা যে কোনো দলেরই হোক না কেন, কিন্তু চুল পরিমাণ যদি আপনি পার্সেন্টেজ করেন, আল্লাহর কাছে দাবি থাকবেন, জনগণের যেন মন ভেঙে না যায় এমন কোনো ব্যক্তিকে আপনারা সাপোর্ট দিয়ে ক্ষমতা আনার চেষ্টা করবেন না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সবাই লাইভটা শেয়ার দিবেন, আর সবাইকে রমাদান মোবারক। আসসালামু আলাইকুম।